আর এই দেখেন আমরা কিভাবে গাছরে সেভ করছি। ও এভরিওয়ান, আজকে বাইরেছি আমরা, আর আমার একটা ছোট ভাই আইছে, যেতে কুমারঘাট থেকে আইলো পুলক, আইলো কুমার। তো আমরা আজকে বাইকে বাইরেছি। আজকে আমরা বাসার সামনে একটা মেলা হইব, এটা আমরা ট্রেডিশনাল মেলা, এটা চড়ক মেলা কয়। এটা অ্যাকচুয়ালি চৈত্র মাসের লাস্টে হয়। খোয়াইটা অনেক গরমের ভিতরেও চলে, অনেক ভিড়ভাড় এলাকা। তো আমরা বাইক লিয়ে বাইরেছি, বাইক লিয়ে বাইরে মানে কিতা কইতাম, সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, এত গরম। আর আমাদের প্রিয় শহর খোয়াই, এটা হলো super market, Kohinoor super market, Khowai town main. এই জায়গাটারে অ্যাকচুয়ালি খোয়াই টাউন ধরে। এদিকে খোয়াই সিএনজি স্টেশন, খোয়াইতে সিএনজি আছে, এটা একটা ফ্যাসিলিটি আছে যে সিএনজি থাকার কারণে অনেক কম টাকায় হয়। কিন্তু সমস্যা একটাই হলো গিয়ে লাইন, সিএনজির লাইন। খোয়াই ফায়ার সার্ভিস, এটা বাইপাস, আগরতলা টু ধর্মনগর যে বাইপাসটা আছে, এটা বাইপাস, এটা হলো গিয়ে পয়েন্টটা। এইদিকে হলো গিয়া কুমারঘাট গেছে গা, মানে ধর্মনগর গেছে গা। আর এই সাইডটা গেছে আগরতলা। অনেক বড় বানাইছে এবং অনেক সুন্দর এবং অনেক শর্টকাটও হয়েছে। তো আমরা আজকে যাইতেছি এখানে, এদিকে তেলিয়ামুড়া রোড। তো তেলিয়ামুড়া রোডে আমরা একটা পুরান মহাদেব বাড়ি আছে। তো পুলক যেহেতু আইছে, আর আমি আগে সবসময় এখানে পূজা টুজা দিতাম, তো আজকে যাই হে কইতাছে, "চলো একটু মহাদেব বাড়ি গিয়ে আই।" তো এই জায়গাটার নাম ওই মহাদেব টিলা, কিন্তু এটা অনেক পুরানা। আর মন্দিরটা হইলো গিয়ে, এই হইলো গিয়ে পুরান মন্দিরটা আর কি। মহাদেব টিলা সেবা আশ্রম কয়। এই পাশের রাস্তাটা যাইতেছে তেলিয়ামুড়া, আর এই পাশে হইলো গিয়া খোয়াই। এটা হইলো গিয়া মধ্যে মন্দিরটা, এটা মহাদেব টিলার মন্দির, মহাদেব বাড়ি। এই পুরান মন্দিরের ঠিক পিছনে নতুন কনস্ট্রাকশন হইছে, নতুন মন্দির বানাইতেছে, কিন্তু অনেক সুন্দর হইছে। এই সময় এটা পূজা টুজা স্টার্ট হইব, অনেক সুন্দর লাগবো। আবার আইবো আমরা, আইয়া দেখাইমু যে সময় ইয়ে হইব। এখন তো এখনো কাজ চলতেছে। এই লগে মহাদেবের মূর্তিটা অনেক অনেক বড়, 5 ফুট সাইড তার হিসাবে হইলে হয় এমনই 9-10 ফুট হইব। অনেক অনেক বড় মূর্তি। এটা হচ্ছে আমরা নেশামুক্তি পুনর্বাসন কেন্দ্র হেল্প ওয়েলফেয়ার সোসাইটিতে। আর আমরা এখানে কাজ চলতেছে, আমরা বিল্ডিং বড় করতেছি, তো সামনে কাজ চলতেছে। আর এই দেখেন আমরা কিভাবে গাছরে সেভ করছি। এই গাছটারে অন্য ইয়ে হইলে কাইটা লাইল না, কিন্তু আমরা তাদের ভিতরে দিকেই রাখছি একটা হোল করে, কাটছি না। তো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইরে।